আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের নতুন সিলেবাসে সংযুক্ত হওয়া একটি প্রবন্ধ হলো যৌবনের গান। যৌবনের গান প্রবন্ধের যে খুঁটিনাটি বিষয় রয়েছে, প্রবন্ধটি প্রবন্ধটি বুঝতে কিছুটা কষ্ট হবে, কারণ এখানে কাজী নজরুল ইসলাম বেশি উপমা ব্যবহার করে লিখে থাকেন। এই উপমাগুলোর কারণে এটা বুঝতে কিছুটা কষ্ট হচ্ছে অনেকের। লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং শব্দার্থ নিয়ে ভিডিও দিয়েছি, সেই ভিডিওর কমেন্টে অনেকেই বলেছে যে প্রবন্ধটি নিয়ে বা ভাষণ, এটি তো আসলে একটি ভাষণ ছিল। যৌবনের গান হলো যে কাজী নজরুল ইসলাম সিরাজগঞ্জের একটি মুসলিম যুব সমাজ সংগঠনে যখন গিয়েছিলেন, সেখানে তিনি যুবকদের উদ্দেশ্যে যে ভাষণটি দিয়েছিলেন সেই ভাষণের এটি লিখিত রূপ। চলো আমরা যৌবনের গান প্রবন্ধটি পড়া শুরু করি। প্রতিটি লাইন ধরে ধরে পড়ব এবং যেসব উপমা রয়েছে উপমাগুলোর ব্যাখ্যা আমরা ছোটখাটোভাবে জানার চেষ্টা করব। আমার বলিতে দ্বিধা নাই যে আমি আজ তাহাদেরই দলে, যাহারা কর্মী নন ধ্যানী। এখানে দেখো ধ্যানী শব্দ দিয়ে কি বুঝিয়েছেন। তিনি যখন ভাষণে গিয়েছিলেন তখন সবার সামনে যখন তিনি ভাষণ দিচ্ছিলেন তখন সবার উদ্দেশ্যে তিনি বলছেন যে আমার বলিতে দ্বিধা নাই যে, মানে তিনি দ্বিধা ছাড়া বলছেন যে আমি আজ তাহাদেরই দলে, মানে আমি ওদের দলের অন্তর্ভুক্ত, যাহারা কর্মী নন, মানে যারা মাঠ পর্যায়ে কাজ করেন না। আমরা জানি প্রতিটি সংগঠনের কিছু মানুষ থাকে, কর্মী থাকে, যারা মাঠ ভিত্তিক কাজ করে, কিন্তু তিনি বলছেন আমি কর্মী নন, ধ্যানী। ধ্যানী মানে হলো যারা পরিকল্পনা দেখিয়ে দেন। যেমন ধরো কোনো একটা রাজনীতিবিদের, যেমন ধরো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর আন্ডারে যারা কাজ করে তারা কর্মী, কিন্তু প্রধানমন্ত্রী শুধু কি পরিকল্পনাকারী, তিনি বলে দেন যে এটা এটা করতে হবে। যাহারা মানবজাতির কল্যাণ সাধন করেন সেবা দিয়ে, কর্ম দিয়ে, তাহারা মহৎ যদি নাই হন অন্তত ক্ষুদ্র নন। তিনি বলছেন এই আমার মতো যারা আছেন, যারা পরিকল্পনা দিয়ে সাহায্য করে থাকেন, যেমন সেবা দিয়ে থাকেন, তাহারা যদি অনেক মহৎ না হয়, তিনি বলছেন কর্মীরা তো অনেক মহৎ, কিন্তু যে পরিকল্পনা দিয়ে থাকেন তিনি যদি অতি মহৎ না হন কিন্তু অন্তত ক্ষুদ্র নন, মানে একেবারে নিচু পর্যায়ের নন। ইহারা থাকেন শক্তির পেছনে, রুদ্রির ধারার মতো গোপনে। এখানে তিনি বলছেন এই যে পরিকল্পনাকারী, ধরো কোনো ইন্ডাস্ট্রির পরিকল্পনাকারী, কর্মীরা না মাঠ পর্যায়ে থাকে, কর্মীদেরকে সবসময় দেখা যায়, কিন্তু যিনি পরিকল্পনাকারী তাকে কি দেখা যায়? তাই তিনি বলছেন রুদ্রির ধারার মতো। রুদ্রি মানে রক্ত, বা তোমার রক্তনালীর ভিতর যে, ধরো তোমার হাতের উপর যে রগগুলো, রগের ছাপ দেখা যায়, কিন্তু ভিতরে যে রক্ত অনেক সঞ্চালন হচ্ছে, তোমার ভিতর শরীরের ভিতর যে রক্ত সঞ্চালন হচ্ছে সেটা কি দেখা যায়? দেখা যায় না। তাই তিনি বলছেন ইহারা শক্তির পেছনে রুদ্রির ধারার মতো গোপন, মানে রক্তের যে রক্ত যে চলাচল করে রক্তের মতো গোপন। ফুলের মাঝে মাটির মমতা রসের মতো অলক্ষ্যে। এখানে কবি এখন আরেকটি উপমা দিয়েছেন। প্রথমে তো একটি উপমা দেখেছ যে রক্তশিরার মতো, আরেকটি উপমা হলো ফুলের মাঝে তুমি যে একটি গাছের ফুল দেখতে পাও সেটি কিন্তু আসলে বেঁচে থাকে কিভাবে? মাটির মমতা রসে, মানে মাটির থেকে যে ও প্রোটিনগুলো নিচ্ছে, শক্তিগুলো নিচ্ছে মাটির ভিতর থেকে, আদৌ কি মাটির ভিতরে প্রোটিনগুলো তুমি দেখতে পাও, নাকি গাছের উপরের ফুল বা পাতাগুলো তুমি দেখতে পাও? তো তিনি বলছেন আমি বা নেতারা এমন হন যে তারা থাকেন যে অগোচরে, পিছনে, কিন্তু মাঠ পর্যায়ে তাদেরকে দেখা যায় না। তাই তিনি এই দুইটি উপমা এখানে ব্যবহার করেছেন। আশা করি তোমরা বুঝেছ। আমি কবি, বনের পাখির মতো স্বভাব আমার গান করার, কাহারও ভালো লাগিলেও গাই, ভালো না লাগিলেও গাইয়া যাই। বায়স ফিঙ্গে যখন বেচারা গানের পাখিকে তাড়া করে, তীক্ষ্ণ চক্ষু দ্বারা আঘাত করে, তখন সে এক গাছ হইতে উড়িয়া আন গাছে গিয়া গান ধরে। এখানে দেখো কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাকে জানতে হবে। কবি প্রথমে বলেছেন আমি কবি, বনের পাখির মতো স্বভাব আমার গান করা। গান করা মানে কবি যে সত্য বাণীগুলো বলে এই সত্য বাণীগুলো প্রচার করা বোঝাচ্ছে। এখানে কারো যদি ভালো লাগে তাও তিনি গায়, ভালো না লাগিলেও তিনি গেয়ে যায়। সত্যের বাণী মানে তিনি সবসময় প্রচার করে যায়। এখন বলছে, একটা উপমা দিচ্ছে, বায়স, বায়স মানে কাক, এখানে পাখি হিসেবে কাককে ধরা হয়েছে। ফিঙ্গে যে কোনো এক প্রকার পাখি যার গলা খুবই সুরলা, কুকিল ধরে নাও। ফিঙ্গে যখন বেচারা মানে গান করে, মানে বিভিন্ন ডালে বসে কি করে, সে মধুর সুরে তার শব্দগুলো উচ্চারণ করে, তখন কাক কি করে, তাকে তাড়া করে, এবং তাড়া করে না শুধু, তীক্ষ্ণ চঙ্গু দ্বারা তাকে কি করে, আঘাত করে, মানে তার ঠোঁট দিয়ে আঘাত করে। এবং তখন পাখিটি কি তার এই যে সুরলা সাউন্ড বা শব্দ করা এটি কি বন্ধ করে দেয়? বন্ধ করে না। সে কি করে, অন্য গাছে গিয়া এক গাছ হইতে উড়িয়া আন গাছে গিয়া আবার গান ধরে, মানে অন্য গাছে গিয়ে সে আবার আবার গান গাওয়া শুরু করে। এই জন্য কবি বলছে আমার স্বভাবও এমনটা পাখির মতো, আমাকে কেউ যদি কোনো কিছু বলেও আমি হয়তো এখানে বলতে পারবো না, কিন্তু আমি আবার অন্য জায়গায় গিয়ে আমি আবার আবার সত্যর বাণী প্রচার করা শুরু করব। তাহার হাসিতে গান, তাহার কান্নায় গান, সে গান করে আপন মনের আনন্দে। যদি তাহাতে কারো অলস তন্দ্রা মোহনিদ্রা টুটিয়া যায়, তাহা একান্ত দৈব্য। কাকের কারণে গানের পাখিটি এক জায়গা থেকে অন্য জায়গায় বসে গান করছে, মানে সে তার গান গেয়েই যায়, যে যাই বলুক না কেন সে কিন্তু গেয়েই যায়। তো তখন কবি বলছে এই যে আমার সত্য বাণীগুলো, এগুলো আমি বলেই যাব, কারো এতে যদি ঘুম ভেঙে যায় বা নিদ্রা ভেঙে যায় এতে তার কোনো দোষ নেই। গানের পাখির কারণে যদি কারো নিদ্রা বা ঘুম ভেঙে যায় এতে কি গানের পাখির কোনো দোষ আছে? দোষ নেই। এখানে কবি সেম একইভাবে বলছেন আমার এই কথাগুলোর জন্য যদি কারো ঘুম বা মোহনিদ্রা ভেঙে যায় এতে আমার কোনো কিছু দোষ নেই বা করার নেই। যৌবনের সীমা পরিক্রমণ আজও আমার শেষ হয় নাই, কাজেই আমি যে গান গাই তাহা যৌবনের গান। তারুণ্যের ভরা বাদরে যদি আমার গান জোয়ার আনিয়া থাকে তাহা আমার অগোচরে।
যে চাঁদ সাগরে জোয়ার জাগায় সে হয়তো তাহার শক্তি সম্বন্ধে আজও নাওয়াকিফ। এখানে তিনি আরো কিছু উপমা ব্যবহার করেছেন এবং বলছেন যে ধরো এই যে আমার সত্য কথাগুলো, সত্য বাণীগুলো যদি কারো উপকারে আসে, কেউ যদি অলস নিদ্রা বা এই ধরনের অলসতা থেকে উঠে আসতে পারে আমার কথাগুলো শুনে, বা কারো মনে যদি যৌবনের জোয়ার আনে, যৌবন বলতে কি দেশের জন্য কল্যাণ বা আশেপাশের জন্য কল্যাণ, তার ভিতর অলসতা বা এই ধরনের কিছু না থাকে বা এগুলো থেকে সে বেরিয়ে আসে, তাহলে কবি বলছেন এগুলো সবই হয় আমার অগোচরে। যেমনটা কিছুটা উপমা দিয়েছেন, দেখো যে চাঁদ সাগরে জোয়ার জাগায়, যেমন আমরা তো সকলে জানি জোয়ার ভাটা সম্পর্কে আমরা অনেকে পড়েছি, যেমন চাঁদ এবং সূর্যের মহাকর্ষ বলের কারণে আমাদের পৃথিবীতে কি হয়, জোয়ার আর ভাটা হয়। তাই বলছে যে চাঁদ সাগরে জোয়ার জাগায়, মানে যে চাঁদটা সাগরে জোয়ার জাগায় সে হয়তো তাহার শক্তি সম্পর্কে, চাঁদ যে এত বড় কিছু করতে পারে সে হয়তো এ সম্পর্কে জানেই না, না ওয়াকিফ মানে জানেই না। তো তাই কবি বলছেন চাঁদও চাঁদের অগোচরে যেমন পৃথিবীতে এত বড় কিছু ঘটে যাচ্ছে, সেম একইভাবে কবির পেছনে হয়তো বা অগোচরে হয়তো কেউ যদি কবির কথাগুলো শুনে তার অলস নিদ্রা বা অলস তন্দ্রা থেকে জেগে উঠে, তাহলে এই সম্পর্কে কবি এগুলো এগুলো সবই হয় কবির অগোচরে। আমি বক্তা নহি, আমি কম বক্তার দলে। আমি বক্তা নই মানে যারা সুন্দর করে ভাষণ দিতে পারেন বা কথা বলতে পারেন, তিনি বলছেন আমি ওইরকম বক্তা নই, আমি কম বক্তার দলে, মানে আমি কিছুটা কম পারি এ ধরনের। বক্তৃতায় যাহারা দিগ্বিজয়ী বখতিয়ার খলজি তাহাদের বাক্যের সৈন্য সামন্ত অত দ্রুত বেগে কোথা হইতে কেমন করিয়া আসে বলিতে পারি না। এখানে দেখো এতটুকু তিনি বলছেন যে বক্তৃতায় যাহারা দিগ্বিজয়ী মানে যারা পটু, অনেক বেশি কথা বলতে পারে সুন্দর করে। এখানে বখতিয়ার খিলজিকে আনার কারণ, বখতিয়ার খিলজি মাত্র সতেরো জন সৈন্য সামন্ত নিয়ে লক্ষণ সেনের রাজ্য আক্রমণ করে পুরো রাজ্য দখলে নিয়ে ফেলেন। এই যে এত দ্রুত গতিতে আসার ব্যাপারটাকে তিনি এখানে বলেছেন। তাহা দেখিয়া লক্ষণ সেন অপেক্ষেও আমরা বেশি অভিভূত হইয়া পড়ি। তাহাদের বাণী আসে বৃষ্টিধারার মতো অবিরল ধারায়, মানে তারা এত বাকপটু যে অনেক সুন্দর করে কথা বলতে পারেন, তাদের কথাকে তুলনা করেছেন বৃষ্টিধারার মতো অবিরল। আমাদের কবিদের বাণী বহে ক্ষীণ ভীরু ঝর্ণাধারার মতো। তিনি তাদেরকে বলছেন যে এই যে এই যে ঝর্ণাধারা খুবই স্মুথ ভাবে পড়তে থাকে, তাই তিনি বলছেন কবিদের বাণীগুলো এমন খুবই স্মুথ বা আস্তে আস্তে পড়তে থাকে এ ধরনের। ছন্দের মুকুল প্রাণপণে আঁকড়িয়া ধরিয়া সেই সঙ্গীত গুঞ্জন করিতে করিতে বহিয়া যায়। এই যে ছন্দের দুকুল মানে কবিদের কথাগুলো ছন্দের মতো খুবই স্মুথ ভাবে আস্তে আস্তে করে বয়ে যায় বা চলে। এরপরে তিনি বলছেন পদ্মা ভাগীরথীর মতো খরস্রোতা যাহাদের বাণী আমি তাহাদের বহু পশ্চাতে। কবি বলছেন যে পদ্মা ভাগীরথী আমরা জানি ওদের জলধারাগুলো কেমন, খুবই খরস্রোতা। তো খরস্রোতা মানে তিনি বলছেন যে আমি তাহাদের খুবই পশ্চাতে, পশ্চাতে মানে পেছনে।
যারা খুবই উচ্চ সুরে চেঁচামেচি করে কথা বলে তাহাদের কবি খুবই পশ্চাতে, মানে কবি আস্তে ধীরে সুস্থে কথা বলেন। আমার একমাত্র সম্বল আপনাদের তারুণ্যদের প্রতি আমার অপরিসীম ভালোবাসা, প্রাণের টান। তারুণ্যকে যৌবনকে আমি যেদিন হইতে গান গাহিতে শিখিয়াছি সেদিন হইতে বারে বারে সালাম করিয়াছি, শ্রদ্ধা নমস্কার নিবেদন করিয়াছি। এতটুকুতে তিনি বলেছেন তার একমাত্র সম্বল হলো তারুণ্য, বা তার থেকে যারা একটু বড় এবং যাদের ভিতর তারুণ্যের ভাব আছে, তিনি বলছেন তাদের প্রতি তার ভালোবাসা অপরিসীম এবং প্রাণের টান, বা তিনি একটা টান অনুভব করেন। তারুণ্যকে যৌবনকে আমি যেদিন হইতে গান গাহিতে শিখিয়াছি সেদিন হইতে বারবার সালাম করিয়াছি, শ্রদ্ধা নমস্কার নিবেদন করিয়াছি। মানে হলো তিনি যখন থেকে বুঝতে পেরেছেন এই তারুণ্যের বিষয়টি, তখন থেকে তিনি তারুণ্যকে বা তারুণ্যের শক্তিকে সবসময় সালাম করেছে, নমস্কার করেছে, বা তিনি সবসময় তারুণ্যের কথা বলেছেন। জবাস কুসুম সংকাশ তরুণ অরণ্যকে দেখিয়া প্রথম মানব যেমন করিয়া শ্রদ্ধা নমস্কার করিয়াছিলেন, আমার প্রথম আমার প্রথম জাগরণ প্রভাতে তেমন শ্রদ্ধা বিস্ময় হইয়া যৌবনকে অন্তরে শ্রদ্ধা নিবেদন করিয়াছি। জবাস কুসুম কাশ বলতে তিনি বুঝেছেন জবা ফুলের মতো তরুণ অরণ্যকে, অরণ্যকে মানে সূর্যকে দেখিয়া, মানে যখন প্রথম মানব, যেমন প্রথম মানব যখন সূর্যকে দেখে যেমন করে মাথা নত করে নমস্কার করে বা মাথা নত করে শ্রদ্ধা করে, তিনি বলছেন আমি যৌবনকে সেম একইভাবে কি করেছি, শ্রদ্ধা করেছি, মাথা নত করে শ্রদ্ধা করেছি। আমার প্রথম জাগরণ প্রভাতে মানে সকালে যখন মানুষ সূর্যকে প্রথম দেখে যেভাবে মাথা নত করে শ্রদ্ধা করে, তিনি বলছেন আমি যৌবনকে সেম একইভাবে শ্রদ্ধা নিবেদন করিয়াছি, তাহার জন্য গান গাইয়াছি। তরুণ অরণ্যের মতোই যে তারুণ্য তিমির বিদারী, সে যে আলোর দেবতা। এখানে বলছেন তরুণ অরণ্যের মতোই যে তিমির বিদারী মানে সূর্য যে সূর্য যখন ওঠে তখন যে অন্ধকারটা চলে যায়, সেম একইভাবে তরুণরাও একই, তারা অন্ধকার দূর করে আলো নিয়ে আসে, সে যে আলোর দেবতা। রঙের খেলা খেলিতে তাহার উদয়, রং ছড়াইতে ছড়াইতে তাহার অস্ত। মানে এই যে সূর্যটা উঠছে, উঠার সময় যেমন যে রঙের খেলা মানে রং মানে আলো ছড়াতে ছড়াতে উঠে এবং রং ছড়াইতে ছড়াতে মানে আলো ছড়াতে ছড়াতে সে অস্ত যায়। যৌবন সূর্য যাহার অস্তমিত, দুঃখের তিমির কুন্তলা নিশীথিনীর সেই তো লীলাভূমি। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে তিমির মানে তো রাত, এবং রাত এখানে অন্ধকার হিসেবে, কুন্তলা মানে হলো যে চুলের মতো কালো, একবারে ঘন কালো, নিশীথিনী মানে হলো যে রাত। তো এখানে বলছেন যৌবন সূর্য জহায় অস্তমিত মানে যৌবনটা যেখানে শেষ হয়ে যায় সেখানে দুঃখের তিমির, মানে এই যে দুঃখের যে ব্যাপারটা কালো মেঘে মানে চুলের মতো কালো মেঘের মতো সেটা কি করে ঢেকে ফেলে বা দুঃখটা অনেক বেশি বেড়ে যায়, এ ধরনের তিনি বোঝাচ্ছেন। তাহলে যৌবন যেখানে শেষ সেখান থেকে কি হয়, দুঃখ শুরু হয় বা দুঃখ মানুষকে পুরো গ্রাস করে ফেলে, এ ধরনের। আমি যৌবনের পূজারী কবি বলিয়া যদি আমায় আপনারা আপনাদের মালার মধ্যমণি করিয়া থাকেন, তাহা হইলে আমার অভিযোগ করিবার কিছু নাই। আপনাদের মহাদান আমি সন্দেহে শির নত করিয়া গ্রহণ করিলাম। তিনি এখন বলছেন, তিনি তো একটা মঞ্চে আছেন এবং ভাষণ দিচ্ছেন, তো তিনি বলতেছেন মালার মধ্যমণি করিয়া, মানে তিনি যে সেখানে কি ভাষণ দিচ্ছেন, তাহলে তিনি সেখানে নিশ্চয় গুণীমানী ব্যক্তি। তো মানুষ তাকে কি করছে, এতজন মানুষ থেকে তাকে ভাষণ দিতে বলছে, তাহলে তাকে অনেক বেশি সম্মান করতেছে। তো তিনি বলছেন যে এতে আমার কি নেই, কোনো অভিযোগ করার কিছু নেই। আপনাদের মহাদান আমি সন্দেহে শির নত করিয়া, মানে মাথা নত করে আমি তা গ্রহণ করলাম। আপনাদের দলপতি হইয়া নয়, আপনাদের দলভুক্ত হইয়া, সহযাত্রী হইয়া। তিনি বলছেন আমি শির নত করে সেগুলো গ্রহণ করলাম বা আপনাদের আপ্যায়নটি গ্রহণ করলাম আপনাদের দলপতি মানে নেতা হয়ে নয়, আপনাদের দলভুক্ত হয়ে মানে আপনাদের সাথে কাজ করে এবং সহযাত্রী হয়ে তা আমি গ্রহণ করলাম। আমাদের দলে কেউ দলপতি নয়, আজ আমরা শতদিক হইতে শত শত তরুণ মিলিয়া তারুণ্যের শতদল ফুটাইয়া তুলেছি। মানে তিনি বলছেন আমাদের মধ্যে কোনো দলপতি বা নেতা নেই, আমরা সকলেই কর্মী এবং সকলেই নেতা। আজ এত এতগুলো তরুণ মিলে আমরা কি কি ফুটাইয়া তুলেছি, তরুণের শতদল ফুটাইয়া তুলেছি। আমরা সকলে মিলিয়া এক সিদ্ধি, এক সিদ্ধি মানে একটা সাধনা, মানে আমরা যতজন মানুষ আছি বা যতজন যুবক এখানে আছে সকলে আমরা একটা সিদ্ধি বা একটা সাধনা করি। এক ধ্যানের মৃণাল হইয়া, মৃণাল মানে কি এখানে পদ্ম ফুল ধরিয়া বিকাশিত হয়। বার্ধক্য তাহারাই যাহারা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়িয়া পড়িয়া থাকে। বৃদ্ধ তাহারাই যাহারা মায়াচ্ছন্ন নবমানবের অভিনব জয়যাত্রার শুধু বোঝা নয়, বিঘ্ন শতাব্দীর নবযাত্রীর চলার ছন্দ ছন্দ মিলাইয়া যাহারা কুচকাওয়াজ করিতে জানে না, পারে না, যাহারা জীব হইয়াও জড়, যাহারা অটল সংস্কারের পাষাণ স্তূপ আঁকড়িয়া পড়িয়া আছে। এতক্ষণ কবি এখানে যৌবন সম্পর্কে বলছেন, এখন এটার বিপরীত মানে যৌবন এবং এর বিপরীতে কি আছে, বৃদ্ধ বা বার্ধক্য। আসলে বার্ধক্য বলতে কি, এখানে কবি বলছেন যে যারা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়িয়া ধরিয়া থাকে। মানে এখানে যে বিষয়টা এমন না তোমার বয়স কম তাই তুমি যুবক বা যৌবন, তোমার ভিতর যৌবন আছে, বিষয়টা এমন না। বিষয়টা হলো যে তোমার ভিতর এমন কিছু বৈশিষ্ট্য আছে কিনা যেটাতে তুমি দেশের জন্য, নিজের জন্য, নিজের সংস্কারের জন্য কিছু করতে পারবে। কিন্তু বার্ধক্য যেমন পৃথিবী যেমন এগিয়ে যাচ্ছে, এর সাথে সাথে যদি তুমি নিজেকে পৃথিবীর সাথে মানিয়ে চলার জন্য তৈরি করতে না পারো, তাহলে তুমি তোমার ভিতরে কি আছে, বার্ধক্য আছে বা বৃদ্ধ যে ব্যাপারটা, এটা তোমার ভিতরেই আছে। এখানে কবি তাই বলেছেন যে ছন্দের সাথে মানে পৃথিবীর সাথে যারা তাল মিলিয়ে চলতে পারে না এবং যারা জীব হইয়াও জড়, যাহারা অটল সংস্কার, মানে পৃথিবীর যে একটা সংস্কার দরকার, এই সংস্কারটা যাতে করতে হয়, তুমি যদি সেটাকে আঁকড়িয়ে ধরে রাখো তাহলে তুমিই হলা বার্ধক্য বা তোমার ভিতরেও বার্ধক্য আছে। বৃদ্ধ তাহারাই যাহারা নব অরণ্যকে দেখিয়া নিদ্রাভঙ্গের ভয়ে দ্বাররুদ্ধ করিয়া পড়িয়া থাকে। এখন কবি বলছেন মানে বৃদ্ধ ওরা যারা নতুন সূর্য, এখানে দেখো এখানে অরুণোদয় বলেছে, অরুণোদয় মানে নতুন সূর্য উদয়। নতুন সূর্য উদয় মানে কি? নতুন সম্ভাবনা সৃষ্টি হওয়া, যেমন তোমার নতুন সুযোগ করে দিবে। এই যে ব্যাপারটা, এটা বৃদ্ধরা মেনে নিতে পারেন না, তারা তাই কি করে থাকে, মানে চুপচাপ করে থাকে বা বসে থাকে, বৃদ্ধরা সেটা মেনে নিতে পারেন না। আলোক পিয়াসী প্রাণচঞ্চল শিশুদের কল কোলাহল যাহারা বিরক্ত হইয়া অভিশপ্ত করিয়া থাকে, জীর্ণ পুঁতি চাপা পড়িয়া যাহাদের নাবিশ্বাস বহিতেছে, অতি জ্ঞানের অগ্নিমান্দ যাহারা আজ কঙ্কালসার বৃদ্ধ তাহারাই, তাহাদের ধর্মই বার্ধক্য। এখন কবি বলছেন যেমন শিশুদের কোলাহল মানে নতুন যে সম্ভাবনা বা জ্ঞানের যে দ্বারগুলো খুলে দেওয়া হচ্ছে, এগুলো যাদের সহ্য হয় না বা যারা এগুলো সহ্য করতে পারে না, মানে তোমার আশেপাশে নতুন কোনো সংস্কার হচ্ছে, এটি যারা সহ্য করতে পারে না বা যারা এইসব মেনে নিতে পারে না, এখানে কবি বলছেন যারা অতি জ্ঞানের অগ্নিমান্ধ। অগ্নিমান্ধ মানে হলো, মানে এমনি তো আমরা জানি অগ্নিমান্ধ মানে হলো যে কোনো কিছু হজম না হওয়া, মানে খাবার হজম না হওয়া, কিন্তু এখানে অতি জ্ঞানের অগ্নিমান্ধ মানে জ্ঞান হজম না হওয়া, বা এখানে বোঝাচ্ছেন যে আশেপাশে যে তোমাদের উন্নতি হচ্ছে এগুলো যাদের হজম হয় না বা এগুলো যারা সহ্য করতে পারে না তারাই বৃদ্ধ, তা ইহাদের ধর্মই বার্ধক্য। বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না। এখানে কবি বলছেন এই যে বয়স, এটা কিন্তু এই যে বার্ধক্য বা যৌবন, এটা কিন্তু কারো বয়সের ভিত্তি করে নয়, এটা তার মনের ভিতর মনের অবস্থা। বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের ঊর্ধ্বের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণ আবরণের তলে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। তিনি এখন উদাহরণ দিচ্ছে যে তিনি অনেক যুবক যুবকদেরকে দেখেছেন যাহাদের উপরে যৌবনের ছাপ থাকলেও ভিতরে তাদের বার্ধক্যের কঙ্কাল বা মূর্তি বা বার্ধক্যের ছাপ দেখা যাচ্ছে। আবার এমন বহু বৃদ্ধকে তিনি দেখেছেন যাহাদের বার্ধক্যের মানে উপর থেকে ছাপ পড়ে গেছে, তিনি বয়স্ক হয়ে গেছে, কিন্তু তাদের ভিতর সূর্যের মতো দীপ্ত যৌবন জ্বলছে, মানে নতুন উদ্দীপনা কাজ করছে এবং এবং ওরা নতুন করে যে যুবকদের সংগঠনে যুক্ত হয়ে তারা দেশের জন্য, নিজের জন্য, নিজের সংস্কারের জন্য কাজ করছে। তরুণ নামের জয় মুকুট শুধু তাহারই যাহার শক্তি অপরিমাণ, গতিবেগ ঝঞ্ঝার ন্যায়, তেজ নির্মেঘ আশার মধ্য হের মর্তণ্ড প্রায়, বিলুপ্ত যাহার আশা, ক্লান্তিহীন যাহার উচ্ছ্বাস, বিরাট যাহার ঔদার্য, অপুরন্ত যাহার প্রাণ, অটল যাহার সাধনা, মৃত্যু যাহার মুষ্টিতলে। এখানে এখন কবি বলছেন যে তারুণ্য, যে তারুণ্যের জয় মুকুট শুধু তাহারই, মানে তরুণ বলে সে শুধু ওই মানুষগুলোই নিজেকে দাবি করতে পারবে যাদের ভিতর প্রাণ শক্তি অনেক বেশি, ঝঞ্ঝারের মতো তার গতিবেগ, তেজ নির্মল আষাঢ়, মানে আষাঢ়ের দুপুর বেলায় যে একটা রোদের তেজ থাকে, এখানে মর্তণ্ড প্রায় হলো মর্তণ্ড প্রায় হলো যে এখানে সূর্যকে বোঝাচ্ছে, সূর্যের যে আষাঢ়ের সময় সূর্যের যে একটা তেজ থাকে অনেক বেশি, ওই ধরনের হবে। বিপুল আশা ক্লান্তিহীন, মানে কোনো কি থাকবে না, ক্লান্তি থাকবে না, বা যারা নিজের লক্ষ্যের পথে অবিরাম চলতে পারবে। বিরাট যাহার মানে যে বড় বড় স্বপ্ন দেখবে, ছোট কোনো স্বপ্ন দেখবে না। অপুরন্ত যাহার প্রাণ, অটল যাহার সাধনা, মৃত্যু যাহার মুষ্টিতলে, মানে সে মৃত্যুকেও ভয় করে না, অনেক বড় বড় স্বপ্ন এবং অনেক বড় বড় কাজ করতে সে আগ্রহী। তারুণ্য দেখিয়াছি আরবের বেদুইনদের মাঝে। এখানে কবি বলছেন আরবের বেদুইনদের কোনো কি নেই, পিছু টান নেই এখন, এবং কি তারা যখন তখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারেন। ওদের মধ্যে কবি কি দেখেছেন? তারুণ্য দেখেছেন। তারুণ্য দেখিয়াছি মহাসমরের সৈনিকের মুখে। এখানে তিনি বলছেন এই যে সৈনিকরা আছে যারা কি করে, মানে যখনই যুদ্ধ হয় তখনই ঝাঁপিয়ে পড়তে পারে, তবে কবি তাদের মধ্যে তারুণ্য দেখেছে। কালা পাহাড়ের অসিতে, কালা পাহাড়ের, কালা পাহাড় কে ছিল? তিনি একজন আগে অন্য ধর্মের ছিলেন, পরবর্তীতে তিনি মুসলিম ধর্মে স্থানান্তরিত হন এবং তার যে তলোয়ারের নাম, তলোয়ারটির নাম ছিল অসি। এই অসি দিয়ে তিনি কি করতেন, যুদ্ধের মধ্যে যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়তেন। তাই তার অসিতে কবি কি দেখেছেন? কবি তারুণ্য দেখেছেন। কামাল, করিম, মুসোলিনি, সাইনাত, লেনিনের শক্তিতে। এখানে অনেকজন ব্যক্তিবর্গের নাম বলেছে। কামাল, কামাল কে ছিল? আধুনিক তুরস্কের জনক হলো কামাল। তো এই যে কামাল ছিল, কামাল পুরাতন যে তুরস্ক ছিল তুরস্ককে ভেঙে নতুন করে তুরস্ককে গঠন করেছে কামাল। মুসোলিনি ছিলেন ইতালির একজন এক নায়ক, যিনি ইতালিকে তৈরি করার জন্য যে কোনো যুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন। সাইনাত ছিল, সাইনাইট হলো চীনের একজন বিপ্লবী, যিনি চীনকে বা চীনের বিরুদ্ধে যে বিপক্ষ শত্রু ছিল তাদেরকে দমন করে তিনি চীনকে সুন্দর করে সাজিয়েছেন। লেনিনের, লেনিন ছিল যে রাশিয়ার একজন বিপ্লবী, যিনি রুশ বিপ্লব সফল করেন। তাই কবি ওদের মাঝে কি দেখেছেন? তারুণ্য দেখেছেন। যৌবন দেখিয়াছি তাহাদের মাঝে যাহারা বৈমানিক রূপে অনন্ত আকাশের সীমা খুঁজিতে গিয়া প্রাণ হারায়, আবিষ্কার রূপে নবপৃথিবীর সন্ধানে গিয়া আর ফিরে না, গৌরশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার শীর্ষদেশ অধিকার করিতে গিয়া যাহারা তুষার ঢাকা পড়ে, অতল সমুদ্রের নীল মঞ্জুরায় মণি আহরণ করিতে গিয়া সলিল সাধিত লাভ করে, মঙ্গল গ্রহে চন্দ্রগ্রহকে যাইবার পথ আবিষ্কার করিতে গিয়া নিরুদ্দেশ হইয়া যায়। কবি বলছেন যৌবন তাদের মধ্যে দেখেছে যারা ধরো বৈমানিক রূপে মানে অনেক অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ হয় এবং যারা এই যে অ্যাডভেঞ্চারগুলো করতে যায় এত সাহস নিয়ে, কবি তাদের মধ্যে কি দেখেছেন? যৌবন। এবং যারা পৃথিবীর বিভিন্ন কিছু সন্ধান করতে গিয়ে আর ফেরে না, কবি তাদের মধ্যেও যৌবন দেখেছেন। গৌরশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার শীর্ষ মানে এই যে এভারেস্ট জয় করতে যায়, এটাতে যে তুষার পাত পড়ে তুষারে ভরে যায়, সেখানে গিয়ে যে অনেকে আর ফিরে আসতে বা তুষারে যা অনেকে যে তুষারে ঢাকা পড়ে যায়, কবি তাদের কথা এখানে বলছেন।
অতল সমুদ্রের নীল মঞ্চুরার মণি আহরণ করতে গিয়া, মানে অনেকে যে বিভিন্ন কিছু সন্ধান করতে যায় সমুদ্রে এবং তারা যে আর আসতে পারে না, মানে সলিল সাধিত, মানে এই যে পানিতেই কি ডুবে মারা যায়, তো ওরা যে আসতে পারে না, কবি তাদের মধ্যে কি দেখেছেন? যৌবনের যৌবন দেখেছেন। মঙ্গল গ্রহ বা চন্দ্রলোক যাইবার পথ আবিষ্কার করতে গিয়া, মানে অনেকে যে মঙ্গল গ্রহে বা চন্দ্রগ্রহে যায় আর ফিরে আসতে পারে না, কবি তাদের কথা এখানে বলছেন, তাদের মধ্যে কি দেখেছেন? যৌবন দেখেছেন। তারপর দেখো, পবন গতিকে পশ্চাতে ফেলিয়া যাহারা উড়িয়া যেতে চায়, উড়িয়া যাইতে চায়, নব নব গ্রহ নক্ষত্রের সন্ধান করিতে করিতে যাহাদের নয়নমণি নিভিয়া যায়, যৌবন দেখিয়াছি সেই দুরন্তদের মাঝে। কবি বলছেন পবন গতিকে মানে বাতাসকেও, পবন মানে তো বাতাস, বাতাসকে পিছে ফেলে যারা এগিয়ে যেতে চায় বা বিভিন্ন ধরনের গ্রহ নক্ষত্র খুঁজতে গিয়ে যাহাদের নয়নমণি নিভিয়া যায়, মানে কি তারা আর ফিরে আসতে পারে না, তাদের এই ধরনের দুরন্তদের মাঝে কবি কি দেখেছেন? কবি যৌবন দেখেছেন। যৌবনের মাতৃরূপ দেখিয়াছি, শব বহন করিয়া যখন সে যায় শ্মশান ঘাটে গোরস্থানে, অনাহারে থাকিয়া যখন সে অন্ন পরিবেশন করে, দুর্ভিক্ষ বন্যা পীড়িতদের মুখে, বন্ধুহীন রোগী শয্য পার্শ্বে যখন সে রাত্রির পর রাত্রি জাগিয়া পরিচর্যা করে, যখন সে পথে পথে গান গাহিয়া ভিখারি সাজিয়া দুর্দশাগ্রস্তদের জন্য ভিক্ষা করে, যখন দুর্বলদের পাশে বল হইয়া দাঁড়ায়, হতাশার বুকে আশা জাগায়। কবি এতক্ষণ তো বলেছেন যে আমরা যৌবনের বিভিন্ন যে শক্তিশালী রূপগুলো দেখেছি, এছাড়া মাতৃরূপও মাতৃরূপও আছে। এটি থেকে অনুধাবন প্রশ্ন আসতে পারে তোমাদের সৃজনশীলের, তাই ভালো করে দেখবে। মাতৃরূপ, আমরা মাতৃ বলতে কি বুঝি? স্নেহ মমতার বিষয়গুলো। তাই বলছেন যে কবি এখানে বলছেন যে যারা মানে নিজে নিজে খাওয়ার মতো অবস্থা নেই, কিন্তু তাও অন্যদেরকে অন্ন বা খাবার তুলে দিচ্ছে, বন্যা পীড়িত মানুষদের জন্য কি করছে, বিভিন্ন ধরনের ত্রাণ কালেক্ট করে তা ওদেরকে দিচ্ছে। বন্ধুহীন রোগী মানে যার কোনো তেমন আত্মীয় স্বজন নেই, কিন্তু তার পাশে সে রাত্রির পর রাত্রি যাপন করে পরিচর্যা করছে এবং সে ভিখারি সেজে, ভিখারি না হওয়া সত্ত্বেও ভিখারি সেজে দুর্দশাগ্রস্ত বা খারাপ বা বন্যা পীড়িত মানুষদের জন্য কি করে, টাকা কালেক্ট করে বা ভিক্ষা করে, যেটি যখন সে দুর্বলের পাশে বা দুর্বল মানুষদের পাশে সবল হয়ে দাঁড়ায়, হতাশার বুকে আশা জাগায়। এখানে এগুলোকে বলেছেন মাতৃরূপ হিসেবে। ইহাই যৌবন, এই ধর্ম যাহাদের তাহারাই তরুণ। এখানে কবি বলছেন এই যে ধর্মগুলো আছে, কোনো কিছুকে যত ধরনের ওদের যে বৈশিষ্ট্যগুলো ছিল, এই বৈশিষ্ট্যগুলো যাদের মধ্যে আছে তাহারাই আসলে তরুণ। তাহাদের দেশ নাই, জাতি নাই, অন্য ধর্ম নাই, দেশ কাল জাতি ধর্মের সীমার ঊর্ধ্বে তাহাদের সেনানিবাস। এখানে বলছেন এই যে পৃথিবীর যত তরুণ আছে, কবি সকলকে একসাথে আনছে এবং সবাইকে এক সূত্রে বেঁধে রাখছে যে যাদের দেশকাল সীমারেখা, মানে তোমার শুধু যে নিজের দেশের তরুণরা এমনটা বিষয় নয়, আমাদের দেশের বাইরের দেশে যারা আছে সকল তরুণদেরকে কবি এক জায়গায় নিয়ে আসছে এবং তাদেরকে দেশ কাল জাতির ঊর্ধ্বে কি দিচ্ছে, অবস্থান করছে বা বা তাদেরকে সকলের ঊর্ধ্বে কল্পনা করছে। আজ আমরা মুসলিম তরুণেরা যেন অকুণ্ঠিত চিত্তে মুক্ত কণ্ঠে বলিতে পারি, ধর্ম আমাদের ইসলাম, কিন্তু প্রাণের ধর্ম আমাদের তারুণ্য। তিনি যে সিরাজগঞ্জে মুসলিম যুব সমাজের ওইখানে গিয়েছিলেন, নেতৃত্ব দিচ্ছেন, তিনি সেখানে ওই মুসলিম যে ছেলেরা আছে বা মুসলিম যে যারা ছিল তাদের উদ্দেশ্যে এই কথা বলেছেন। আমরা সকল দেশের সকল জাতির সকল ধর্ম সকল কালের, মানে আমরা সব কিছু আগে আমরা মুরিদ যৌবনের, মানে আমরা হলো যে যৌবনের শিষ্য। আমরা যেখানেরই হই হই না কেন, আমরা যে দেশেরই হই না কেন, আমরা কিসের শিষ্য? যৌবনের। এই জাতি ধর্ম কালকে অতিক্রম করিতে পারিয়াছে যাহাদের যৌবন, তাহারাই আজ মহামানব, মহাত্মা, মহাবীর। এখানে তিনি বলছেন এই যে পৃথিবীতে যত মহামানব ছিলেন, মানে যারা যারা দেশকাল জাতি ধর্মের ঊর্ধ্বে যৌবনকে কাজে লাগাতে পেরেছে, আজ তারাই মহামানব, মহাত্মা, মহাবীর। তাহাদিগকে সকল দেশের সকল ধর্মের সকল লোক সমান শ্রদ্ধা করে, মানে ওদেরকে সকল ধর্ম সকল দেশের সকল মানুষ কি করে, সমানভাবে শ্রদ্ধা করে। পথপার্শ্বে ধর্ম অট্টালিকা আজ পরপর হইয়াছে, তাহাকে ভাঙিয়া ফেলিয়া দেওয়াই আমাদের ধর্ম। এই জীর্ণ অট্টালিকা চাপা পড়িয়া বহু মানবের মৃত্যুর কারণ হইতে পারে। দেখো এখানে তিনি একটা অট্টালিকা মানে বাড়ির সাথে তুলনা করছে, আসলে এটি বাড়ি নয়। আগে আমরা বাড়ির উদাহরণটি বুঝে নিই। ধরো কোনো ধরনের পুরাতন বিল্ডিং আছে যেটি একেবারে জরাজীর্ণ হয়ে গেছে, এটি ভেঙে পড়ে অনেক মানুষের মৃত্যু হতে পারে। তাই তিনি বলছেন এটি ভেঙে দেওয়াই আমাদের কি আসল ধর্ম বা আসল কাজ। আসলে এখানে তিনি বলছেন পুরাতন কিছু যে মানুষের লোকমুখে প্রচলিত যে কথাগুলো আছে, যে ধর্মবিশ্বাসগুলো আছে, যেগুলো যেই সবের কারণে বা যেসব কুসংস্কার আছে, যে এইসব কুসংস্কারের কারণে মানবের মৃত্যু হতে পারে। মানব বলতে মানে এখানে মানুষের না, আত্মার মৃত্যু বা যৌবনের মৃত্যু হতে পারে। তাই তিনি বলছেন যে এই ধরনের কুসংস্কারকে ভেঙে দেওয়াই আমাদের ধর্ম। যে ঘর আমাদের আশ্রয় দান করিয়াছে তাহা যদি সংস্কারাতীত হইয়া আমাদের মাথায় পড়িবার উপক্রম করে, তাহাতে তাহাকে ভাঙিয়া নতুন করিয়া গড়িবার দুঃসাহস আছে একা তরুণেরই। তিনি এখন বলছেন ধরো আমরা যে ঘরে থাকি ওই ঘরটি যদি পুরাতন হইয়া জরাজীর্ণ হইয়া আমাদের মাথার উপরে ভেঙে পড়ার উপক্রম হয়, তখন তা ভেঙে ফেলে নতুন করে গড়ার জন্য একমাত্র সাহস আছে তরুণদের। তা এখানে তিনি বলছেন যদি মানুষ কুসংস্কারের মধ্যে পড়ে থাকে এবং কুসংস্কারগুলোর কারণে বিভিন্ন মানবের মৃত্যু হয়, মানে আত্মার মৃত্যু হয়, আত্মা বলতে তারুণ্যের মৃত্যু হয়, তখন এইসব কুসংস্কারগুলোকে ভেঙে ফেলে নতুন করে সুন্দর করে গড়ার একমাত্র সাহস দুঃসাহস আছে তরুণদেরই। খোদার দেওয়া এই পৃথিবীর নিয়ামত হইতে যে নিজেকে বঞ্চিত রাখিল, সে যেন মোনাজাত, সে যত মোনাজাত করুক খোদা তাহা কবুল করিবে না। খোদা হাত দিয়েছে বেহেশত ও বেহেশত বেহেশতি চিজ অর্জন করিয়া লইবার জন্য, ভিখারির মতো হাত তুলিয়া ভিক্ষা করিবার জন্য নয়। তো এখন বলছেন আল্লাহ তাআলা তোমাদেরকে হাত দিয়েছেন ভালো ভালো কাজ করে বেহেশতটা অর্জন করে নেওয়ার জন্য এবং বেহেশতি যত চিজ মানে ভালো ভালো যত জিনিস আছে এগুলো অর্জন করে নেওয়ার জন্য। আল্লাহর কাছে হাত তুলে দোয়া তো তোমরা করবে, কিন্তু ভিখারির মতো হাত তুলে দোয়া করার চেয়ে এগুলো অর্জন করে নেওয়াটা বেশি গুরুত্বপূর্ণ এবং তাই করে নিতে হবে, না হয় আল্লাহ কবুল করবে না। কারণ আল্লাহ হাত দিয়েছে তোমাদেরকে এগুলো, আল্লাহ হাত দিয়েছে তোমাদেরকে তা অর্জন করে নেওয়ার জন্য। আমাদের পৃথিবী আমরা আমাদের মনের মতো করিয়া গড়িয়া লইব, ইহাই হোক তারুণ্যের সাধনা। তিনি এখন শেষ বলছেন যে তারুণ্যের আসলে সাধনা কি? তারুণ্যের সাধনা হলো আমরা এই পৃথিবীটাকে আমাদের মন মতো করে গড়ে নিব, এটাই আমাদের সাধনা। এই প্রবন্ধটি বুঝতে অনেকেরই কষ্ট হবে, তাই বারবার পড়তে হবে। বারবার পড়লে আশা করি তোমাদের কিছু সময় পর এটি অনেকটা সহজ লাগবে।